টেলিভিশনের পর্দায় চলছে সরাসরি গানের অনুষ্ঠান। মধ্যরাত। গাইছেন বরেণ্য এক সঙ্গীত শিল্পী। একটি গান পরিবেশনার পর স্বাভাবিকভাবেই সঞ্চালক বেশ প্রশংসা করলেন। শিল্পীর সেদিকে ভ্রুক্ষেপ নেই। তিনি চুল বা গিটারের ফিতা ঠিক করছেন। সঞ্চালক বিনয়ের সঙ্গে জানতে চাইলেন, এবার আমরা কোন গানটি শুনব? এ অবস্থায় যে কোনো শিল্পীই গানের শিরোনাম বলবেন, গীতিকার সুরকারের তথ্য দেবেন, হয়তো ছোট্ট করে গানটি তৈরির গল্পও জুড়বেন। কিন্তু না, এই শিল্পী তা করলেন না। তিনি মঞ্চ ছেড়ে দলবল নিয়ে হাঁটা শুরু করলেন ব্যাকস্টেজের দিকে। যাওয়ার আগে গুরুগম্ভীর কণ্ঠে মাইক্রোফোনে শুধু বললেন, আমরা এখন ব্রেকে যাব। উপস্থাপক কিছুটা অপ্রস্তুত, কিছুটা হতবাক টিভি সেটের সামনে থাকা ভক্ত অনুরাগী দর্শক সমাজ। কয়েক মিনিটের বিরতির পর সেই শিল্পী ফিরেছিলেন যথারীতি নিয়ম মেনে, শুনিয়েছিলেন শ্রোতপ্রিয় সব গান। কিন্তু বিরতিটা তিনি নিয়েছিলেন নিজের রীতি বা ইচ্ছাই, অনুষ্ঠান কর্তৃপক্ষের প্রোগ্রাম ফ্লো বা স্লট মেনে নয়। পুরো নাম ফারুক মাহফুজ আনাম। তিনি একজন বাংলাদেশি গায়ক, গীতিকার, গিটারিস্ট, সুরকার এবং অভিনেতা। ভক্তদের কাছে তিনি গুরু, নগরবাউল নামেও পরিচিত। বাংলাদেশি এই রক সঙ্গীত শিল্পীর নাম জেমস। তো আজকের ভিডিওতে আমরা গুরু জেমসকে নিয়ে কথা বলবো। জেমস নামে কোনো শিল্পী যেন এই শহরে থাকেন না, তাকে মঞ্চে পাওয়া যায় না, টেলিভিশনে লাইভে দেখা যায় না, আড্ডা জমাতেও তিনি নেই। অথচ হাতিরপুল এলিফ্যান্ট রোডে এখনও ভালো করে কান পাতলে বাতাসে শোনা যেতে পারে পুরনো জেমসের খলখল হাসি। সেই নব্বই দশকের কথা। তখন নাকি তার অনেক বন্ধু ছিল, নতুন সব অভিজ্ঞতা, গান, প্রেম, ভক্তদের পাগলামিতে উচ্ছল হয়ে উঠত আড্ডা। এখন জেমস যেন নির্বাসিত সম্রাট, দূর দ্বীপে স্বেচ্ছাবন্দী। নব্বইয়ে জেমস ছিলেন গানের ফেরিওয়ালা। চট্টগ্রাম থেকে খুলনা, রাজশাহী থেকে বরিশাল গান ফেরি করতেন। তার আগেই ক্যাসেট বাজিয়ে গানগুলো শুনতে শুনতে মুখস্থ করে ফেলত দুষ্ট ছেলেরা। কনসার্টে পুরনো গানগুলোই গুরুর সঙ্গে এক সুরে গাইত হাজার হাজার ভক্ত। বহু মঞ্চে লেস ফিতা লেস দিয়ে শুরু হতো কনসার্ট। তখনকার হিট ট্র্যাক ছিল তারাই তারাই রটিয়ে দেব, দুঃখিনী দুঃখ করো না, তুমি যদি নদী হও, পথের বাপই বাপরে মনা, জিকির। জেমস উনিশশো নব্বইয়ের দশকে ফিলিংসের মুখ্য ব্যক্তি হিসেবে মূলধারার খ্যাতিতে উঠে এসেছিলেন, যা বিগ থ্রি অফ রকের মধ্যে অন্যতম।
যারা এলআরবি এবং অর্কের পাশাপাশি বাংলাদেশের হার্ড রক সঙ্গীত বিকাশ ও জনপ্রিয় করার জন্য প্রশংসিত। ফিলিংসকে বাংলাদেশের সাইকেডেলিক রকের প্রবর্তক হিসেবে বিবেচনা করা হয়। তাকে প্রায়শই গুরু নামে অভিহিত করা হয়। জেমস ব্র্যান্ডের পাশাপাশি অনন্যা, পালাবে কোথায়, দুঃখিনী দুঃখ করুণা, ঠিক আছে বন্ধু এর মতো হিট অ্যালবাম দিয়ে সাফল্যের সঙ্গে একক কর্মজীবন শুরু করেন। জেমসের জন্ম নওগাঁয়। তিনি বেড়ে ওঠেন চট্টগ্রামে। তার বাবা ছিলেন একজন সরকারি কর্মকর্তা, যিনি পরবর্তীতে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন। সঙ্গীত জেমসের পছন্দ হলেও তার পরিবার তা অপছন্দ করত। গানের জন্য বাবার সাথে অভিমান করে ঘর ছাড়েন তিনি কিশোর বয়সে। চট্টগ্রামের আজিজ বোর্ডিং নামক একটি বোর্ডিংয়ে তিনি থাকতে শুরু করেন। সেখানে থেকেই তার সঙ্গীতের ক্যারিয়ার শুরু হয়। এহসান এলাফি ফান্টি ও কিছু বন্ধুদের নিয়ে তিনি প্রতিষ্ঠা করেন ফিলিংস নামক একটি ব্র্যান্ড এবং ব্র্যান্ডের প্রধান গিটারিস্ট এবং কণ্ঠদাতা হিসেবে নিজের ক্যারিয়ার শুরু করেন। চট্টগ্রাম থেকে শুরু হওয়া ব্র্যান্ড দল ফিলিংসের মাধ্যমে তিনি খ্যাতি অর্জন করেন। বাংলা ভাষায় তিনি প্রথম সাইকেডেলিক রক শুরু করেন। গিটার বাজাতেও তিনি দারুণ পটু। তিনি ফিলিংস ব্র্যান্ডের মূল ভোকাল ও গিটারিস্ট হলেও তিনি মূলত তার সোলো ক্যারিয়ারকেই বেশি গুরুত্ব দেন। অনেক গীতিকার তার জন্য সঙ্গীত রচনা করেছেন। কর্মজীবনের প্রথম দিকে তিনি জিম মরিসন, মার্ক নফলার এবং এরিক ক্ল্যাপটনের মতো সঙ্গীত শিল্পীদের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন। উনিশশো সাতাশি সালে ফিলিংস ব্র্যান্ডের সাথে তার প্রথম অ্যালবাম স্টেশন রোড মুক্তি পায়। উনিশশো অষ্টআশি সালে মুক্তি পায় তার প্রথম একক অ্যালবাম অনন্যা। পরবর্তীতে তিনি ফিলিংস ব্র্যান্ডের নাম পরিবর্তন করে নতুন নাম দেন নগর বাউল। দু হাজার সালের প্রথম দিকে জেমস পেপসির একটি বিজ্ঞাপন চিত্রে অংশগ্রহণ করেন। এটিই ছিল তার কাজ করা প্রথম বিজ্ঞাপন চিত্র। এই বিজ্ঞাপনটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে প্রচার করা হয়। এরপর তিনি দু হাজার এগারো সালে এনার্জি ড্রিঙ্ক ব্ল্যাক হর্সের বিজ্ঞাপনে কাজ করেন। বলিউড চলচ্চিত্রে লাইফ ইন এ মেট্রোর কিছু অংশে জেমসকে দেখা যায়, যেখানে তিনি একটি ব্র্যান্ডের সদস্য চরিত্রে কিছু অভিনয় করেন। জেমসের প্রথম স্ত্রীর নাম রিথি, যাকে তিনি উনিশশো একানব্বই সালে বিয়ে করেন। দু হাজার দুই সালে তারা আলাদা হয়ে যান এবং জেমস বিয়ে করেন বেনজির সাজ্জাদকে, যার সাথে উনিশশো নিরানব্বই সালে একটি কনসার্টে তার প্রথম সাক্ষাৎ হয়। জেমসের দুটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান আছে।
যাদের নাম জান্নাত এবং জাহান ও দানেশ। জেমস গাজী আহমেদ শুভ্রর সাথে রেড ডট এন্টারটেইনমেন্ট নামক একটি প্রোডাকশন হাউস পরিচালনা করেন। এই প্রোডাকশন হাউস দু হাজার এগারো আইসিসি ক্রিকেট বিশ্বকাপের জন্য বিউটিফুল বাংলাদেশ নামে একটি ভিডিও বিজ্ঞাপন চিত্র তৈরি করে। রেড ডট এন্টারটেইনমেন্ট প্রচুর রিয়েলিটি শো প্রযোজনা করেছেন। এর মধ্যে the Rockstar two, Lux Channel I superstar, কে হতে চাই কোটিপতি উল্লেখযোগ্য। তো এই ছিল জেমসকে নিয়ে আজকের ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।